প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং সুইং মেশিন ডক্টর ফেসবুক পেজে। ফ্রেন্ডস, আজকে আমরা দেখব juki D D L eight thousand A এই মডেলের চোদ্দ কেন আসে। ইরোর ফোরটিন আসে মূলত আমাদের যেটি কারণে, সেটি আমি আপনাদেরকে বলবো। আমি মেশিনের পাওয়ারটা অফ করলাম। অন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেশিনে ইরোর চোদ্দ রিমুভ হয়ে গিয়েছে, কিন্তু আমরা কিছুক্ষণ যখন আবার চালাবো তখন আমাদের এই মেশিনে ইরোর চোদ্দটা আবার চলে আসবে। দেখতে পাচ্ছেন ইরোর চোদ্দটা আবার চলে আসছে। তো আমরা পাওয়ারটা অফ করলাম, আবার যখন এটাকে অন করব, দেখেন এই যে অন করলাম। অন করার পর আমরা আবার কিছুক্ষণ মেশিনটা চলবে, মেশিনটা চলবে কিছুক্ষণ, কিছুক্ষণ চলতেছে, চলার পরে আবার ইরোর চোদ্দ আসছে। অর্থাৎ এই যে ইরোর চোদ্দ, হ্যাঁ, এই juki D D L eight thousand A মডেলের এই সিঙ্গেল লক সুইং মেশিনের ইরোর চোদ্দটা আসে মূলত আমাদের এই মেশিনের যে সার্কিট, ওই সার্কিট প্রবলেমের কারণে। তো আমরা ইরোর চোদ্দ সাধারণত এখান থেকে রিমুভ করার মতো কোনো সিস্টেম নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আবার চলে আসলো। কোনো প্রোগ্রাম থেকে ইরোর চোদ্দ রিমুভ করা সম্ভব না এবং কোনো টাইমিং এর কারণেও কিন্তু ইরোর চোদ্দ আসে না। আসে মূলত আমাদের এই মেশিনের যে সার্কিট বোর্ড রয়েছে, আমাদের মেশিনের যে সার্কিট, এই কন্ট্রোল বক্স রয়েছে, এই কন্ট্রোল বক্স এটা খুলে রিপেয়ার করতে হবে অথবা পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের ইরোর চোদ্দ রিমুভ হবে, এছাড়া রিমুভ হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাঁচ টাকা ঘন্টা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। এরকম সমস্যা হলে অবশ্যই সার্কিট চেঞ্জ করবেন অথবা রিপেয়ার করবেন। আল্লাহ হাফেজ।